নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 15ই নভেম্বর কার্তিক পূর্ণিমা দেব দীপাবলি। একটি কাজ যদি আপনি অবশ্যই করেন, এত পয়সা আসবে আপনি গুণে হাঁপিয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত মীন রাশির জাতক জাতিকাকে জানাবো আপনাদের জীবনে আজ কার্তিক পূর্ণিমা, আজ দেব দীপাবলি অতি সৌভাগ্যের দিন। আর আজকের দিনে আপনি যদি রাতে বিশেষ একটি কাজ করতে পারেন, তাহলে জানবেন আপনার জীবনে আর্থিক কষ্ট চিরতরে মুছে যাবে আর এত পয়সা আসবে যে আপনি গুণে হাঁপিয়ে যাবেন। কোন সেই কাজ আর কখন করতে হবে আজ রাতে, সমস্তটা জানতে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আজ 15ই নভেম্বর, আজ শুভ রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা। আজ হচ্ছে সেই দিন যেদিন সমস্ত দেবতারা দীপাবলি পালন করেন, তাই আজকের দিনটা দেব দীপাবলি নামেও খ্যাত। আর আজকের দিনে আপনি যদি মীন রাশি হন, শনির অশুভ প্রভাবে আপনার জীবনে আর্থিক কষ্ট প্রভূত যাচ্ছে, চতুর্দিকে ধার দেনা হয়ে গেছে, আপনি কুল কিনারা করতে পারছেন না, আয় ব্যয়ের মধ্যে সমতা রাখতে পারছেন না, আপনি ভেবে মরছেন দেনা কি করে শুধবেন, আপনার মাথার ওপর দিয়ে দেনা চলছে, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে দেনায় দেনায় ডুবে আছেন মীন রাশি। তাদের আমি বলবো আপনি ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওয় আমি বিশেষ একটি প্রক্রিয়ার কথা বলেছি, যা আজ রাতে যদি আপনি করতে পারেন নিষ্ঠা ভরে, বিশ্বাস ভরে, জানবেন আপনার জীবনে এত অর্থ আসবে যে আপনি ভেবে কুল কিনারাই পাবেন না। তবে তার আগে বলবো, আপনার মধ্যে চাই বিশ্বাস, কারণ কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। প্রথমেই বলবো মীন রাশি, আজ সারা দিন পূর্ণিমা আছে, সারা রাত পূর্ণিমা আছে, কাল ভোর পর্যন্ত পূর্ণিমা চলবে, তাই কোনো টেনশান নেই, কোনো তাড়াহুড়ো নেই। আজ সন্ধ্যা 6টার পর, সন্ধ্যা 6টার আগে আপনি 4টি জিনিস সংগ্রহ করে ফেলুন। হ্যাঁ, এখনও অনেক সময় আছে, সন্ধ্যা 6টা বাজতে আপনি 4টে জিনিস সংগ্রহ করে ফেলুন। কি না, 3টে হলুদ কড়ি, 3টে কমলা কড়ি, 5টা লবঙ্গ, একটা তেজপাতা। এই 5টা জিনিস আপনি সংগ্রহ করুন। লবঙ্গ অধিক সংখ্যক হলেও হবে, তেজপাতা অধিক সংখ্যক হলেও হবে, কিন্তু হলুদ কড়ি বা কমলা কড়ি আপনি বেজোড় সংখ্যায় কিনবেন মীন রাশি। এছাড়াও আপনাকে জোগাড় করতে হবে একটা বড় দেখে 10 টাকা বা 5 টাকার কয়েন। আপনি 10 টাকার কয়েনই জোগাড় করে রেখে দিন। এইবার আপনাকে কি করতে হবে? আজ শুভ রাস পূর্ণিমা, আজ শুভ কার্তিক পূর্ণিমা। আজ সন্ধ্যার পর আপনি বিশেষভাবে ওই 10 টাকার কয়েনটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে ওই 10 টাকার কয়েনটিকে আপনি মা লক্ষ্মী, নারায়ণ, শ্রীকৃষ্ণ, রাধার পায়ে ছুঁয়ে আপনি নিজের মনোবাঞ্ছা জানিয়ে সেই 10 টাকার কয়েনটিকে আপনার তুলসী তলার মাটির নিচে পুঁতে দিন। আজ সারা রাত থাক, কালও থাক, রবিবার সকালে আপনি বিশেষভাবে সেটি বার করবেন ওইখান থেকে, মাটি থেকে, এবং ভালো করে ধুয়ে সেই 10 টাকার কয়েনটা আপনার এমন পার্সের এমন জায়গায় রাখবেন যাতে আপনার থেকে খরচা না হয়ে যায়। এছাড়াও আপনি সেই টাকাটা আপনার ক্যাশ বাস্কে রাখতে পারেন বা আপনার আলমারিতে রাখতে পারেন। মোট কথা, এই টাকা কোনো সাধারণ টাকা নয়। এই টাকার স্পর্শ পেয়েছে স্বয়ং বাবা বিশ্বনাথের, এই টাকা স্পর্শ পেয়েছে রাস পূর্ণিমার পবিত্র চাঁদের। তাই কার্তিক পূর্ণিমার পবিত্র চাঁদে রাখা এই টাকা আপনি আলমারিতে রাখতে পারেন, আপনার পার্সে রাখতে পারেন, আপনার ক্যাশ বাস্কে রাখতে পারেন, আপনার টাকার অভাব হবে না সারা বছর। দ্বিতীয়, আপনি কি করবেন? আজ সন্ধ্যার পর হলুদ কড়ি এবং কমলা কড়িগুলোকে আপনি হলুদ কড়িগুলো এবং কমলা কড়িগুলোকে আপনি বিশেষভাবে একটি হলুদ রঙের কাপড়ে ভালো করে বাঁধুন। বেঁধে মা লক্ষ্মী ও নারায়ণের পায়ে, রাধা এবং কৃষ্ণের পায়ে স্পর্শ করিয়ে আপনি এগুলোকে আপনার বাড়ির ঈশান কোণেতে টাঙিয়ে দিন। দেখবেন সারা বছর চুম্বকের মতো টাকাকে আকর্ষণ করবে আর আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এরপরে বলবো যে লবঙ্গ এবং তেজপাতা যে দুটি পড়ে রয়েছে, আমি বলেইছি লবঙ্গের সংখ্যা অধিক হলেও হবে, 5টা বলেছিলাম, আপনি 10-15টা কিনে আনতে রাখতে পারেন। এই লবঙ্গগুলোকে আপনি সারা রাত কোনো উন্মুক্ত স্থানে রাখতে হবে, যেখানে চাঁদের পবিত্র আলো পতিত হয়। আপনি ঢাকনা দিয়ে বা চাপা দিয়ে রাখতে পারেন কোনো চুবড়িতে, যাতে চাঁদের আলো তার মধ্যে ঢোকে, এমন ব্যবস্থা রেখে আপনি চাপা দিয়ে রাখতে পারেন। এতে আপনার আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এই লবঙ্গগুলোকে আপনি বিশেষভাবে কালকে সকালে সংগ্রহ করে নিন এবং যে কোনো কাজে যাবার আগে আপনি লবঙ্গ একটা একটা মুখে পড়ে যাবেন, দেখবেন আপনার প্রত্যেকটা কাজ সফল হবে। মীন রাশি, যে কাজগুলো বাধা বিঘ্নর কারণে নানাভাবে আটকে যাচ্ছিল, একটা লবঙ্গ মুখে পড়ে আপনি চলে যাবেন কাজে, আপনি দেখবেন আপনি নিশ্চিত উপকৃত হবেন। আর লবঙ্গটাকে আপনি অবশ্যই যদি অনেকক্ষণ রাখার পর নরম হয়ে যায় তা আপনি খেয়ে নিতে পারেন মীন রাশি। এছাড়া বলবো আরও একটি কাজ আপনি করতে পারেন আজকের দিনে। আপনি যদি চান যে আপনার জীবনে চিরতরে শত্রু নাশ হোক, চিরতরে সারা পৃথিবীর লোক আপনার প্রতি বশীভূত হোক, তাহলে আপনি একটা তেজপাতা সংগ্রহ করুন। তেজপাতার ওপরে আপনার মনের ইচ্ছা লিখুন আপনি পেন দিয়ে বা আপনার যে কালি আছে সেই কালি দিয়ে আপনি বিশেষভাবে নিজের মনোবাঞ্ছাটা লিখুন সরু সরু করে। আর আপনি বিশেষভাবে সেই মনোবাঞ্ছা তেজপাতার ওপর লেখার পর আপনার শত্রু যে তেজপাতার ওপর মনোবাঞ্ছা লিখবেন সেগুলিকে আপনি মা লক্ষ্মীর পায়ে ছুঁয়ে, নারায়ণের পায়ে ছুঁয়ে আপনার তুলসীতলার গাছে বেঁধে রেখে দিন। আর যে পাতাগুলোতে আপনি শত্রুর নাম লিখলেন সেই পাতাগুলো আজ রাতে পুড়িয়ে দিন। শুধু দুটো তিনটে তেজপাতা পোড়ালেই আপনার জীবনে এত সৌভাগ্য আসবে আপনি কুল কিনারা পাবেন না। আর যে পাতাগুলোতে আপনি আপনার মনোবাঞ্ছা লিখলেন, কালকেও ঝুলবে পাতাগুলো, পরশু রবিবার আপনি পাতাগুলো কোনো স্রোতের জলে ভাসিয়ে দিন। পাতাগুলো পৌঁছে যাবে স্বর্গালোকে, পাতাগুলি পৌঁছে যাবে কৈলাস ধামে। স্বয়ং বাবা বিশ্বনাথ এবং নারায়ণ শ্রীবিষ্ণু তার বৈকুণ্ঠ ধাম থেকে সেই পাতাগুলো কালেকশান করে অবশ্যই আপনার জন্যে তার প্রকৃত যে আশীর্বাদ উনি পাঠিয়ে দেবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে আজ কার্তিক পূর্ণিমা দেব দীপাবলির দিনে রাতে বিশেষ কিছু কাজ করতে বললাম। এই কাজগুলো করলে তাদের জীবনে আর্থিক কষ্ট চিরতরে দূর হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।